মাননীয় প্রধানমন্ত্রী সহ স্থানীয় সরকার মন্ত্রণালয় আমাদেরকে গাইডলাইন দিয়েছিলেন যে ট্যাক্স কালেকশনের উপর আপনার ডেভেলপমেন্ট ফিস দেওয়া হবে। আপনি যে সিটি কর্পোরেশন ট্যাক্স কালেকশন বেশি করবে তাদের ডেভেলপমেন্ট প্রজেক্টও হবে। তা স্বাভাবিক কারণেই একটা প্রতিষ্ঠান উইদাউট ট্যাক্স চলতে পারে না। এই ট্যাক্সেশনের মাধ্যমেই উন্নয়ন হয় এবং এই উন্নয়নটা স্থানীয়ভাবেই এটা খরচ করা হয়। আমরা অনেক সিটি কর্পোরেশনেই, যেমন রাজশাহী, চিটাগং, ঢাকা, এইসব বড় বড় সিটি কর্পোরেশনগুলো ট্যাক্সের আওতায় নিয়ে আসছে গৃহায়ন অধিদপ্তরের পিডাব্লিউডির যে আবাসিক রেট যেটা, ওই রেটটাকে ধরে আমাদের ট্যাক্স ইম্পোজ করা হয়েছে। তা আমাদেরকে নির্ধারিত একটা ছকের মাধ্যমে আনতে হয় এবং সেই জন্য আমরা 2011 সালের গেজেটকে ফলো করে আমরা 18-19-এ আমরা রিঅ্যাসেসমেন্টের জন্য সরকারের মন্ত্রণালয় বারবার তাগিদের পরিপ্রেক্ষিতে।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।